নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আরও একটা নতুন ভিডিও সবাইকে অনেক স্বাগত জানাই। এখন আরাম করে গোপাল সোনা ঘুমাচ্ছে। তো শীতকালে সকালে তো ঘুম ভাঙতে আমাদের সকলেরই সমস্যা হয়, মানে একদমই আমাদের ওই ব্ল্যাঙ্কেট ছেড়ে বেরোতে ইচ্ছা করে না। তো প্রত্যেকের ক্ষেত্রেই সেটা সমান, বাচ্চাদের ক্ষেত্রে তো আরোই বেশি হয়, মানে তারা তো একদম তাদেরকে ঘুম থেকে তোলাটা শীতকালে একটা বড় ব্যাপার। তো যাই হোক, গোপাল সোনাকেও আমি গায়ে মাথায় হাত বুলিয়ে আদর করে ঘুম থেকে তুলছি। আর আজ ঘুম থেকে ওঠার পর সবাই দেখবেন মুখটা কিন্তু খুবই হাসি হাসি থাকবে, কারণ আজকে তো ঘুরতে যাবে, ঘুরু ঘুরু করতে যাবে তারাপীঠে, তো স্বাভাবিকভাবেই খুব খুশিই থাকবে। একটু ময়ূরের পালক দিয়ে আদর করে গায়ে মাথায় বুলিয়ে। তো এই যে সোনা ঘুম থেকে উঠে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি একটু এবারে চোখ মুখটায় জল বুলিয়ে একটু জল খাইয়ে দেবো। সারা রাতই সোনার বিছানার পাশে একটা গ্লাসে জল ঢাকা দেওয়া থাকে তুলসী পাতা দিয়ে, তো সেটাই আমি ঘুম থেকে তোলার পর একটু জলটা খাওয়াবো। চোখে মুখে জল বুলিয়ে দিয়েছি, এবার মুখটা একটু মুছিয়ে নিচ্ছি। যাই হোক বন্ধুরা, আজকে আমি ভিডিওয়ে মেন যেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি সেটা হলো যে আমি আজকে যাব তারাপীঠে। তো আমি যখন গোপাল সোনাকে নিয়ে কোথাও ঘুরতে যাই দু তিন দিনের জন্য, তখন আমি কি কি প্রয়োজনীয় জিনিসপত্র আমার সঙ্গে নিই আর তার জন্য আমি যে ব্যাগটা তৈরি করেছি সেই ব্যাগটাই বা কীরকম, সবটা আপনাদেরকে দেখাবো। মানে এমন একটা ব্যাগ যেখানে গোপাল সোনার জিনিসপত্রের সাথে সাথে গোপাল সোনা একসঙ্গে যেতে পারবে, তার জন্য দুটো ব্যাগ নেওয়ারও প্রয়োজন হবে না। তো সেটাই আমি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখন আমি গোপাল সোনাকে স্নান করিয়ে দিলাম। আর কি মাখিয়ে আমি স্নান করাই যাতে চকচক করে পিতলের মূর্তি বা আমার গোপাল সোনারা উজ্জ্বল চকচকে থাকে, সেই ভিডিওটা কিন্তু আমি আগের দিন শেয়ার করেছি, তো সেটা যারা দেখেননি তারা দেখে নিতে পারেন। এবারে আমি তোয়ালে দিয়ে আলতো হাতে মুছিয়ে দিলাম, দিয়ে সোয়েটার টুপি মানে সব সাজুগুজু করিয়ে দিলাম আর কি, যেহেতু ঘুরতে যাবে। এখন আমি একটু পুজো করে নেব, তারপর আমি ব্যাগটা গোছাবো তার কিছুক্ষণ পর। তো ব্যাগটা গোছানো সবটাই আপনাদেরকে দেখাবো। আমি ধূপ আর প্রদীপটা জ্বালিয়ে নিলাম, যেহেতু পুজো করব এখনই। ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখুন, ভিডিওটা আশা করি অনেকেরই কাজে লাগবে, কারণ অনেকের বাড়িতেই আমার মতন গোপাল সোনা আছে যারা দু তিন দিনের জন্য ঘুরতে যান। তো সেই কারণে এই ভিডিওটা তাদের খুবই কাজে লাগবে যে ঘুরতে গেলে ঠিক কী কী প্রয়োজনীয় জিনিস গোপাল সোনার জন্য নিয়ে যাওয়া উচিত। আমি এবারে চন্দনের টিপ পরিয়ে দিলাম গোপাল সোনাকে। আমি খুব বেশি কিচ্ছু নেব না বন্ধুরা, একদম প্রয়োজনীয় জিনিস যতটুকু না নিলে নয় আমি ঠিক সেটুকুই নেব।
তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, ব্যাগটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে ব্যাগটা কতটা সুবিধাজনক, যেটা আমি অর্ডার দিয়ে বানিয়েছি। ব্যাগটা আমি আপনাদের আগে দেখিয়েও ছিলাম একটা ভিডিওয়ে। তো যাই হোক, এবারে আমি চন্দন সহযোগে তুলসী পাতা গীতার উপরে দিলাম, আর চন্দন সহযোগে তুলসী পাতা গোপাল সোনার চরণের উদ্দেশ্যে নিবেদন করব। জয় গোপাল। এবার একটু ফুল নিয়ে চন্দন সহযোগে নিবেদন করছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। গোপাল সোনার সাজ শৃঙ্গার হয়ে গেছে, ফুল দিয়েও একটু সাজিয়ে দিয়েছি। এবার আমি একটু দর্পণ দর্শন করালাম গোপাল সোনাকে, কেমন লাগছে দেখালাম। হাতটা ফাঁকা করে বসে আছে, আজকে আবার ঘুরু ঘুরু করতে যাবে। হাতে একটা তুলসী পাতা দিয়ে একটা জন্য লজেন্স দিলাম, যখন ইচ্ছা হবে খাবে আর কি। আর এই যে কি সকালবেলার বাল্যভোগে আমি এই যে নিবেদন করছি গোপাল সোনাকে দুটো বিস্কিট, আর এখানে আছে কাজু কিশমিশ, মিষ্টি, মাখন, আর নিবেদন করব জল। সব কিছুই আমি মানে যখনই আমি ভোগ নিবেদন করি, ভোগ নিবেদন করার সময় আমি একথাই বলি, গোপাল সোনা আমি আমার সাধ্য মতন তোমাকে ভোগ নিবেদন করেছি, তুমি তা হাসি মুখে গ্রহণ করো। তো এই বলে আমি ভোগ নিবেদন করি। এবারে বন্ধুরা আমি একটু আরতি করে নেবো, তারপরেই আমি গোপাল সোনার ব্যাগটা গোছাবো, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এবার আমি ব্যাগটা গুছিয়ে নিচ্ছি। এই যে সাদা বক্সটার মধ্যে আমি জামা কাপড় নেব। দেখতে পাচ্ছেন আমি জামা কাপড়গুলো বের করেই রেখেছি, যেহেতু আমরা দুদিনের জন্য ঘুরতে যাচ্ছি তাই বেশি জামা কাপড় আমি নেব না। আজকে তো একটা জামা পরেই আছে আর সোয়েটার পরেই যাচ্ছে। আর তিনটে জামা আমি নিচ্ছি, এই যে, আর একটা সোয়েটার নিচ্ছি, আর একটা সোয়েটার তো পরিয়েই নিয়ে যাচ্ছি, টুপিও পরিয়েই নিয়ে যাব। আর একটা সোয়েটার নিলাম, আর নেব হচ্ছে আর আমি নিয়ে নেবো একটা তোয়ালে, মানে যেটা দিয়ে আমি ওখানে গিয়ে গোপাল সোনাকে স্নান টান করালে মুখ টুক মোছাতে হবে বা স্নান করানোর পর মোছাতে হবে, সেই জন্য। আর একটা জিনিস নেব, সেটা হচ্ছে এই আসনটা, এটার উপর আমি গিয়ে গোপাল সোনাকে এটা পেতে বসাবো। আর বন্ধুরা, এই হচ্ছে ব্যাগটা যেটার কথা আমি আপনাদের বলছিলাম। দেখুন আমি ব্যাগটা কিভাবে তৈরি করেছি, মানে তৈরি করিয়েছি দোকান থেকে। উপরের দিকটা দেখছেন প্লাস্টিক মতন দেওয়া, যাতে গোপাল সোনাকে দেখা যায়, মুখটা দেখা যায়, গোপাল সোনা সব দেখতে পারে বাইরের দৃশ্যগুলো। আর নিচের দিকটা আমি কাপড় রেখেছি, কারণ নিচে আমি প্রয়োজনীয় জিনিসগুলো গোপাল সোনা নিয়ে নিতে পারবো। তার উপরে আমি গোপাল সোনাকে একটা কিছু গদি মতন পেতে বসাতে পারবো, তো মানে তোয়ালে বা কিছু একটা পেতে বসাতে পারবো, সেই কারণে। এই টিফিন বক্সে আমি নিয়েছি কয়েকটা বিস্কিট আর বাতাসা। সকালবেলার বাল্যভোগের জন্য বিস্কিটটা নিয়েছি, আর বাতাসা নিয়েছি দুপুর বা রাত্রিবেলা কোনো এক সময় দেব। আর তারাপীঠে তো যাচ্ছি, সেখান থেকে সন্দেশ বা মিষ্টি কিনে কোনো এক সময় দেওয়া যাবে। এর মধ্যে নিয়েছি কয়েকটা ফুল, আর ওই যে কৌটোটা দেখলেন ঢোকালাম, ওর মধ্যে আছে তুলসী পাতা। তুলসী পাতা আমি কিছুটা শুকনো করে কৌটোয় রেখে দিই, যদি কখনো এমন হয় যে তুলসী পাতা পাচ্ছি না বা এমন দিন যে গাছ থেকে তুলসী পাতা ছিঁড়তে পারবো না, তখন আমি শুকনো তুলসী পাতা ব্যবহার করি। আর নিয়েছি কিছু বাসনপত্র, একটা আয়না আর চন্দন, মানে যেগুলো লাগবেই, যেমনটা বললাম খুব প্রয়োজনীয় যেগুলো, আমি ঠিক সেগুলোই নেব। এবারে এটাও আমি ঢুকিয়ে দেবো ব্যাগের মধ্যে, একদম নিচে, মানে যেগুলো দেখা যাবে না আর কি, শুধু গোপাল সোনাকেই দেখা যাবে। উপরে যখন গোপাল সোনা বসে থাকবে সেটা আপনারা দেখতেই পাবেন। আর এই হচ্ছে গোপাল সোনার বিছানা, বালিশ, আর নেব কম্বল। যেহেতু শীতকাল তাই কম্বল তো নিতেই হবে। গোপাল সোনাকে যখন রাত্রিবেলা শয়ন দেবো কম্বল ঢাকা দিয়ে শোয়াতে হবে, যেটা হয় আর কি। তো এগুলোও সব আমি নিয়ে নিলাম। আর দেখুন বন্ধুরা, আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এইটার মধ্যে, এই বক্সটার মধ্যে আছে একটু হার, চুড়ি, মানে সাজগোজের জিনিস আর কি। গোপাল সোনা, গোপাল সোনা তো সাজতে খুবই ভালোবাসে। আর এইটার মধ্যে আছে, এই স্প্রে বোতলটার মধ্যে গঙ্গা জল। গঙ্গা জলটা কিন্তু আমি ওই ভিতরে নেব না, এটাই আপনাদের দেখাবো বলছিলাম। পিছনে আমি একটা চেন করেছি এরকম, এইখানে আমি গঙ্গা জলটা নেব। কারণ হচ্ছে যখন কোথাও বসবো বা কোথাও বসাবো, ব্যাগটা কোথাও রাখবো, তখন গঙ্গা জলটা সেই ভিতর থেকে বের করাটা একটু টাফ। সেই জন্য আমি গঙ্গা জলটা পিছনে চেনে রাখি, যাতে আমি ইজিলি বের করে স্প্রে করে বসাতে পারি। আর আমি নিয়ে নিচ্ছি ধূপদানি, ঘন্টা, ধূপকাঠি, আর ওই যে বক্সটা দেখলেন একটু সাজের জিনিস নিয়েছি, সেগুলো সব আমি মেন যে চেনটা সেখানেই ঢুকিয়ে নিয়েছি। তারপর এই যে এখানে আমি গোপাল সোনাকে বসিয়ে দিচ্ছি। তো এই যে গোপাল সোনাকে বসানো হয়ে গেছে আমার। এই যে দেখুন গোপাল সোনা কি সুন্দর বসে আছে, সব কিন্তু দেখতে পাচ্ছে, সবাইকে দেখতে পাচ্ছে। আর আমি যে ব্যাগের চেনটা টানলাম, আমি কিন্তু পুরো বদ্ধ করি করে রাখিনি, গোপাল সোনাকে তো বদ্ধ জায়গায় পুরো রাখতে নেই। ব্যাগটা আমি এমনভাবেই বানিয়েছি, যারা দেখেছেন যখন পিছনটা ঘুরিয়েছিলাম ব্যাগের, মানে ব্যাগ চেনটা দেখানোর জন্য, যে পিছনে কিন্তু আমি দুটো ছিদ্র রেখেছি।
এইভাবেই আমি ব্যাগটা বানিয়েছি পুরো একদম প্ল্যান করে আর মাপ মতন। খুবই ভালো হয়েছে, মানে আমার সত্যি খুবই সুবিধা হয় এতে করে গোপাল সোনাকে নিয়ে যেতে। তো এখন এই যে গোপাল সোনা ট্রেনে করে ঘুরু ঘুরু করতে যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। সবাইকে দেখতে দেখতে, জানলার বাইরের দৃশ্য দেখতে দেখতে, সব দেখতে দেখতে যাচ্ছে।
আর হ্যাঁ বন্ধুরা, আমরা যেখানে ঘুরতে যাই সেখানে গিয়ে সব জায়গায় তো সাথে করে গোপাল সোনাকে নিয়ে যাওয়া সম্ভব হয় না, তাই চাইলে আপনারা সাথে কিছুটা খেলনাও নিয়ে নিতে পারেন। যখন আপনারা বেরোবেন তখন যাতে গোপাল সোনা সেই খেলনা নিয়ে নিজের মতন খেলতে পারে, অথবা কিছু চকলেটস কিনে নিতে পারেন, সেগুলোও দিয়ে যেতে পারেন, খেলবে, একটু ইচ্ছা হলে খাবে।
কিন্তু আমি খেলনা ঠেলনা সেসব কিছু নিইনি, কারণ আমি খুব একটা কোথাও এবারে ঘুরবো না, গিয়ে মায়ের মন্দিরে যখন পুজো দিতে যাব তখন গোপাল সোনাকে সঙ্গে নিয়েই যাব, সে কারণে সেসব কিছু নিইনি। আমি এবারে গিয়ে বেশিরভাগ সময় হোটেলেই থাকবো, কারণ আমার সেখানেই কাজ আছে, আর ওখান দিয়েই আমি চকলেটস বা কিছু যা ইচ্ছা কিনে দেবো, তাই সেগুলো আমি আর ব্যাগের মধ্যে নিলাম না।
তো চলুন বন্ধুরা, আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে তারাপীঠে গিয়ে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে পাশে থাকবেন, আর অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন। আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গোপাল।